আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে সালামের উত্তরটি দিয়ে যাবেন। ফরিদ আহমেদ ভুইয়া একাডেমি পেশাদার ড্রাইভার পুরুষ নিয়োগ দেওয়া হবে। আর ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলুন শুরু করা যাক। ফরিদ আহমেদ ভুইয়া একাডেমি পেশাদার ড্রাইভার পুরুষ একজন নিয়োগ দেওয়া হবে। চাকরির সারসংক্ষেপ, খালি পদ একটি, কর্মস্থল হবে লক্ষ্মীপুর। বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, সর্বনিম্ন জেএসসি পাস অথবা অষ্টম শ্রেণী পাস হলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সময় ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত ও ড্রাইভিং পেশায় ন্যূনতম পাঁচ বছর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। চাকরি দায়িত্বসমূহ এবং কন্টেক্সট। কুমিল্লা শিক্ষা বোর্ডের অধীনে আহমেদ আব্দুর রহমান ট্রাস্ট কর্তৃক পরিচালিত ফরিদ আহমেদ ভূঁইয়া একাডেমিতে নিম্নবর্ণিত পদে সরাসরি নিয়োগের জন্য আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, বেতন স্কেল, চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল হবে লক্ষ্মীপুর। আবেদনের পূর্বে পড়ুন শর্তাবলী। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, অর্থাৎ আপনার বায়োডাটা অর্থাৎ সিভি বা মোবাইল নম্বর, অবশ্যই সিভির মধ্যে মোবাইল নম্বর থাকতে হবে, পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, নাগরিকত্ব সনদ বা ভোটার আইডি কার্ড, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সত্যায়িত অনুলিপি আগামী পনেরো সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অধ্যক্ষ বরাবর স্থায়ী ঠিকানা বা ইমেইলের মাধ্যমে, আপনি সরাসরি স্থায়ী ঠিকানার মধ্যে অথবা মেইলের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। শিক্ষা শিক্ষাক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। নির্বাচিত প্রার্থীদের জাতীয় বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোই অনুযায়ী, অর্থাৎ সরকারি বেতন স্কেল, সরকারি চাকরি করলে যা যা আপনারা মানে পাইতেন, যা যা আপনারা এই যে মানে ফ্যাসিলিটিস পাইতেন সবগুলাই এখানে দেওয়া হবে। ওনারা মানে বলছে যেমন বাড়ি ভাড়া দেওয়া হবে, চিকিৎসা ভাতা দেওয়া হবে, উৎসব ভাতা দেওয়া হবে, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, আপনার একটা ফান্ড করা হবে, চাকরি শেষ হলে আপনি মানে ওই জায়গা থেকে আপনি একটা পেনশনের মতো পাবেন ও অন্যান্য সুবিধাসমূহ প্রতিষ্ঠানের পরিচালিত বিবৃতি অনুযায়ী প্রদান করা হবে। আর অবশ্যই খামের ওপর অবশ্যই বিষয় ও পদের নাম উল্লেখ করতে হবে। সরাসরি আবেদন করলে খামের ওপর বিষয় এবং আপনার পদের নাম উল্লেখ করতে হবে। রিজিউমি পাঠানোর উপায় hard copy Farida Ahmed Bhuiyan academy, E I I N number one three eight one four eight, school and college, Ahmed Abdur Rahman ট্রাস্টের একটি প্রতিষ্ঠান। স্থায়ী ঠিকানা গ্রাম উদয়পুর, ডাকঘর লক্ষ্মীধরপাড়া, উপজেলা রামগঞ্জ, জেলা Lakshmipur. Mobile number zero one seven zero eight five one five double three five. আর যদি আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে চান তাহলে এই মেইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই মেইল আমাদের পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। আর সরাসরি গিয়ে যদি আবেদন করতে চান তাহলে ফোন নম্বরে আবেদন করতে পারেন। আর অবশ্যই খামের ওপর আপনার পদ এবং আপনার উদ্দেশ্য আপনি উল্লেখ করে দিবেন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।